Hello everyone, good morning সবাইকে। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. প্রথমেই জানাই নতুন বছরের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। জানি ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, প্রায় এক সপ্তাহ মতন লেগে গিয়েছে ভিডিওটা দিতে। আসলে বেশ কিছুদিন ধরেই কিন্তু আমি চাপে ছিলাম, এই বাড়ির পুজো পুজো করে, তার মধ্যে আমার সামনে এক্সাম, তো সেই আর কি সব মিলিয়ে কিন্তু বিশাল চাপের মধ্যে এখনও রয়েছে। তাই আমি কিন্তু ডেলি মিনি ব্লগও তোমাদের সাথে আপলোড করতে পারছি না। তো যাই হোক, সেদিনটা ছিল 31st night. অনেকেই হয়তো 31st night কিংবা 1 জানুয়ারির দিনকে পিকনিক এইসব হ্যান ত্যান করেই কাটিয়েছে, কিন্তু আমাদের বছরটা শুরু হয়েছে ঠাকুরের আরাধনা দিয়ে। তোমরা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে আমাদের বাড়িতে রয়েছে কিন্তু মা লক্ষ্মী। আগের বছর ঠিক এই দিনেই কিন্তু আমরা মা লক্ষ্মীকে আমাদের বাড়িতে এনেছিলাম, মানে প্রতিষ্ঠা করেছিলাম। তো এটাই আমাদের বাড়িতে কিন্তু বাৎসরিক পুজো ছিল। আর আমার বৌদি কিন্তু আমাদের বাড়িতে এসে 1 জানুয়ারি আগের দিন, মানে ওই 31st। যেহেতু বাড়ির পুজো মানেই অনেকটা কাজ, তো তাই জন্য আমরা একটু কাজ আগিয়ে রেখেছিলাম। 31st নাইটেই কিন্তু আমরা এই পুজোর যাবতীয় কাজগুলো যতটা সম্ভব পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি। সেই মতন ঠাকুরের যাবতীয় যা বাসনপত্র ছিল সেগুলো কিন্তু আমি আর বৌদি দুজন মিলেই কিন্তু মেজে নিয়েছিলাম আগেই। তারপর সেগুলোকে কিন্তু আমরা একটা গামলির ওপরে উবুর দিয়ে রেখে দিয়েছিলাম যাতে জলগুলো ঝরে যায়। প্রথমেই কিন্তু আমরা বাসনটা মেজে নিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম আমার ঠাকুর ঘরে। এখন ঠাকুর ঘরটা দেখো বৌদি ওদিকটা পুরোটাই পরিষ্কার করে দিয়েছে। আর এই যে ঝাঁকাগুলো দেখতে পাচ্ছ, ওই ঝাঁকার ওপরে না ভালো করে পরিষ্কার করে পেপারগুলো পেতে দিয়েছে। পরেই দেখো আমাদের দেওয়ালে যে তিনজনের ফটো রয়েছে, একটা আমার ঠাম্মা, একটা আমার দিদুন আর একটা আমার দাদু। দাদু মানে কিন্তু আমার ঠাকুরদা। আমি কিন্তু আমার ঠাকুরদাকে কখনো ঠাকুরদা বলে রাখতাম না, দাদু বলেই ডাকতাম ছোট থেকে। তো বৌদি সবার ফটোগুলোকে ভালো করে ক্লিন করে দিয়ে মালাগুলোও পরিয়ে রাখছে আগে ভাগেই, যাতে পরের দিনের কাজটা কিন্তু আমাদের করতে অনেকটাই সুবিধা হয়। তোমরা তো সবাই জানো একটা পুজো বাড়িতে কিন্তু কম কাজ থাকে না, সেই সব কাজগুলোই কিন্তু একা হাতেই আমাকেই করতে হতো। কিন্তু এবছর আমার বৌদি আমাদের বাড়িতে আসায় আমার কিন্তু অনেক হেল্প হয়েছে। আমাকে তো কোনো কাজ করতেই দেয়নি, বৌদি নিজেই সবটা করেছে, আর আমি ওই টুকটাক হাতে হাতে কিন্তু হেল্প করে দিয়েছিলাম। আর আমার বৌদি কিন্তু এই ঠাকুরের কাজ করতে ভীষণ ভালোবাসে, আর সব কাজ কিন্তু খুব গুছিয়ে পরিপাটিভাবে করেও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমাদের অনেক কাজই এগিয়ে যাচ্ছে। বৌদি ওইদিকে ঠাকুরের ফটোগুলো ভালো করে ক্লিন করছিল, আর এদিকে কিন্তু আমি ঠাকুরের যে পাথরের সিংহাসনটা আছে সেগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। যদিও সিংহাসনটা বেশি ক্লিন করতে হয়নি, যেহেতু আমরা ডেলি সিংহাসনটাকে মুছি, তো সেরকম আর কি নোংরা হয়ও নি। সবগুলো কাজ করার পর কিন্তু আমরা যে ঘটের যে স্বস্তিক চিহ্ন সেটাও এঁকে নিয়েছি, মানে আমি করিনি, আমার বৌদিই করেছে সেটাও। আর জানো তো, কাজ করতে করতে আমার তো ভিডিও ক্লিপ নেওয়ার কথা মনেই থাকছিল না। আমার বৌদিই কিন্তু বারবার করে মনে করে দিচ্ছিল যে তুমি ভিডিও ক্লিপগুলো নাও, তোমার ব্লগে কিন্তু কাজে আসবে। তো এই দেখো, এই মালাগুলো কিন্তু আমি আর বৌদি দুজন মিলেই কিন্তু ভালো করে টাঙিয়ে নিয়েছি। আমি হাফ টাঙিয়েছি আর বৌদিও কিন্তু হাফ টাঙিয়েছে। আগের বছর না আমাদের বাড়িতে এরকম চেন চেন মতন করে মালা দিয়ে সাজানো হয়নি। তো আমার মায়ের কিন্তু আগের বছর দিয়েই ইচ্ছা ছিল যে এরকম করে চেন চেন মতন করে দিয়ে ফুলের মালাগুলো টাঙাবে। তো দেখতে না ভীষণই সুন্দর লাগছিল। আর এইদিকে দেখো আমাদের কিন্তু অর্ধেক কাজ গুছিয়ে রাখা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা কিন্তু পরের দিন সকাল থেকে আবার শুরু করলাম। আমার ঘুম থেকে উঠতে উঠতে দেখি না আমার বৌদি স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছে। আর তুলসী তলার পুজোটাও কিন্তু আমার বৌদি সেরে ফেলেছে। এখন এই যে সিংহাসনে আসনগুলো পেতে দিচ্ছে। ইচ্ছা ছিল যে এরকম লাল কাপড়ের ওপরে কিন্তু ফেব্রিক দিয়ে ডিজাইন করব। সময় কম থাকার কারণে না সেটা আর এবছর হয়ে উঠলো না। তবে আশা করছি আমি এর মধ্যে এইগুলো কিন্তু ফেব্রিক দিয়ে ডিজাইন করা শুরু করব। আর আমি যদি শুরু করি তোমাদের সাথে তো সেগুলো অবশ্যই শেয়ার করব, তো তোমরা দেখতেই পাবে। আর তারপরেই কিন্তু মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিচ্ছিলাম পঞ্চরত্ন দিয়ে। আর দেখো আমাদের মা লক্ষ্মীর মুখটা দেখো কত সুন্দর।
এই
তো কদিন আগে আমি আমার মা লক্ষ্মীকে আমাদের ঘরেতে আনলাম। আর দেখো এর মধ্যেই কিন্তু এক বছর হয়ে গেল। সত্যি সময় কিন্তু কখনো থেমে থাকে না, সময় খুব দ্রুতই এগিয়ে চলেছে। আর মা লক্ষ্মীর শাড়িটাও কিন্তু পরানো হয়ে গিয়েছে। আর সেই শাড়িটা কিন্তু সুন্দর করে আমার বৌদিই পরিয়ে দিয়েছিল, আমি কিন্তু ঠিক পরাতে পারছিলাম। আর লাল আসনের উপরে যে আর একটা আসন বসানো রয়েছে ওই ফুল ফুল মতন, ওই আসনটা না আমাকে মাসিমণি দিয়েছিল যে পুজোর দিনকে পাতার জন্য। আর সত্যি কথা বলতে ভীষণই সুন্দর লাগছিল। আর আমার বৌদি তো দেখো এদিকে ফুল দিয়ে ভালো করে সিংহাসনটা সাজিয়ে নিচ্ছিল। ঠাকুরমশাইকে তো আমি আগেই জিজ্ঞেস করে দিয়েছিলাম যে ঠাকুরমশাই আপনি কি এসে স্নান করাবেন না আমরা আগে থেকেই মা লক্ষ্মীকে স্নান করিয়ে রাখবো। তো উনি নিজেই বলেছিলেন যে আমরা যাতে আগে থেকে স্নান করিয়ে সব কিছু রেডি করে রাখি আর উনি এসে শুধু পুজোটা সেরে দেবেন। তো ওনার কথা মতোই আর কি সব হয়েছে। এখানে লুচি, সুজি, খই, মুরকি, বাতাসা, আরও 5-6 রকমের ভাজা ভুজি, মিষ্টি সব কিছুই কিন্তু গুছিয়ে রাখা হয়ে গিয়েছে। আর ওই যে ওই লুচিগুলো দেখছো, লুচিগুলো কিন্তু আমি বেলেছি আর বৌদি ভেজেছে। এরকম করেই কিন্তু আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করেছিলাম। আর সত্যি কথা বলতে বৌদি না আসলে তো একার ওপরেই অনেকটা প্রেশার পড়ে যেত।
যেহেতু
তো আমার মা ওই যে রান্না যে করবে আমাদের, তো রাঁধুনির ওখানেই ছিল, মানে রাঁধুনিকেই আর কি সবটা বুঝিয়ে দিচ্ছিল। আর এদিকে কিন্তু পুজোর দায়িত্বে আমি আর আমার বৌদিই ছিলাম, তাই কিন্তু অনেকটাই প্রেশার পড়ে যেত। ভাগ্যিস বৌদি এসেছিলো। তো দেখো এখানে আমি কিন্তু খিচুড়িটাও রান্না করে নিচ্ছিলাম, আর বৌদি ওদিকে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে। এখন শুধু এই খিচুড়িটাই বাকি আছে, এই প্রায় হয়েই এসেছে। খিচুড়িটা হয়ে গেলে এই যে মায়ের ভোগে এখানে আমি খিচুড়িটা লাগিয়ে দেবো। আর বৌদি এখানে কলাগুলো ছাড়িয়ে নিচ্ছিল। এখানে যে সিন্নি হবে, তো সিন্নির জন্যই আর কি কলা, দুধ, বাতাসা এইগুলো দিয়ে দিচ্ছিল। আর ক্যামেরাটা করে দিচ্ছে কিন্তু আমার মাসিমণি। আমি তো একদমই টাইম পাইনি এইসব করার। ওই তো আগেই বললাম যেটুকুনি ভিডিও ক্লিপ নিয়েছি সেগুলো সবই বৌদি বলে বলে দিয়েছে। আমার তো মাথাতেই ছিল না ভিডিও করার কোনো কথা। আর স্বাভাবিক কাচের মধ্যে থাকলে তো এইসব কথা আর মনেই থাকে না, যেহেতু পুজোটা নিজেদেরই, তো নিজেকেই তো করতে হবে না। এই তো ঠাকুরমশাই আস্তে আস্তে কিন্তু বেজে গিয়েছিল ওই ঘড়িতে তখন 2:30 মতন। তো আমি কিন্তু সকাল থেকে পুরো উপোস করেছিলাম অঞ্জলি দেবো বলে। আমার সাথে সাথে কিন্তু আমার বৌদিও অঞ্জলি দিত, যেহেতু ও আগের দিনকে একাদশী করেছিল, তো ও আর বেশিক্ষণ উপোস করে থাকতে পারেনি, খেয়ে নিয়েছিল। তা আমি একা দিইনি, আমার সাথে কিন্তু আমার বাবাও অঞ্জলি দিয়েছিল। তো আমাদের পুজোটা কিন্তু খুব ভালোভাবেই সম্পন্ন হলো। আর এদিকে দেখো লাস্টে কিন্তু হোম হয়ে কিন্তু পুজোটা আমাদের পুরোপুরি সম্পন্ন হয়েছে। ঠাকুরমশাই চলে যেতে সিন্নির জন্য যেগুলো রাখা হয়েছিল সেগুলো কিন্তু আমার বৌদি ভালো করে মেখে নিচ্ছিল, কারণ একটু বাদেই কিন্তু আমাদের বাড়ি থেকে গেস্ট আসা শুরু করে দেবে। আর এখন বাজে ওই 5টা মতন, আর সবাই দেখো চলে এসেছে অলরেডি। আমার দুটো মাসিমণি, এদিকে আমার বড় জিজু, পুটু আর আমার আরেকটা ছোট দিদুন, আরও অনেকেই এসেছিল। সবাই মিলে হই হুল্লোড় করে আজকে হাসি মজা করেই কিন্তু 1st জানুয়ারিটা আমরা উদযাপন করলাম। আর এদিকে দেখো এই যে এই পুচকেটা দেখছো, এটা হচ্ছে আমার মাসির ছেলে ডোডো। আর এ না খালি পড়াশোনা ছাড়া কিছুই বোঝে না।
আমি
ডোডোকে বলছিলাম যে চিকুর সাথে খেল, তো তাই জন্যই আর কি এইসবই হচ্ছিল। আর এদিকে আমার না খুব খিদে পেয়ে গিয়েছিল, আর আমাদের বাড়িতে বলেইছিলাম যে পোলাও আলুর দম হয়েছিল, তো আলুর দম দেখে এদিকে মুড়ির সাথে খেয়ে।